এই ছোট মাছের বড়া যারা খান নাই মিস করবেন, এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে শুরু করি, চলুন রেসিপিটা কিভাবে কি কি লাগতেছে বানানোর জন্য। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট মাছের একটা সুন্দর রেসিপি। এখানে নদীর যত রকম ছোট মাছ আছে সবগুলো আছে, চিংড়ি মাছও আছে ছোট ছোট, এবং ছোট চেমা মাছ আছে, রিক্সা মাছ আছে, অনেক রকম মাছ। এই মাছটাকে আমি যেভাবে এখন একটা রেসিপি রেডি করব তা আপনাদের সাথে শেয়ার করতেছি, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। যারা কাটার জন্য কাটার ভয়ে ছোটো মাছ খান না, অবশ্যই এভাবে এই রেসিপিটা করে খাবেন। এই মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে এখন আমি শিলপাটায় ভালো করে বেটে নিয়ে আসবো। তাহলে দেখুন আমি মাছগুলোকে ভালো করে শিলপাটা এভাবে পিষে নিয়ে আসলাম। এবার যে উপকরণগুলো দিব সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, কী কী দিচ্ছি। কুচি করে রাখা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট দিচ্ছি, বেসন, বেসন না থাকলে চাউলের গুঁড়ো দিতে পারবেন, গুঁড়ি, মরিচের গুঁড়ি, কাঁচামরিচ দিতে পারবেন, কাঁচামরিচ দিলাম না, জিরে ধনিয়ার গুঁড়ি দিচ্ছি, একটা ম্যাজিক মশলা, আর সাথে আমি দিয়ে দিব সামান্য কালো জিরা। আমি কিন্তু এরকম বড়া বানাতে কালো জিরা ইউজ করি। ভালো করে মিক্স করে নিব। এবার তা কুচি দিচ্ছি ফ্রোজেন করা। কাঁচা মরিচ ছিল না তাই দিতে পারলাম না, পারলে কাঁচামরিচ কুচি করে দিবেন। মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। তেল ভালো করে গরম করে আমি এভাবে বড় বড় করে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে দিবেন, তারপরে ভালো করে উল্টানো যাবে। এখন আমি চুলাটা একেবারে কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভিতর পর্যন্ত হতে হবে। আর এই মাছের বড়াটা কিন্তু অনেক তেল লাগে ভাজি করার জন্যে, তাই চুলাটা একটু কমিয়ে ভাজি করলে একেবারে কম তেল লাগতে পারে। এক ফিট হয়ে আসলে একটু উল্টে দিব। দেখুন তেলটা গরম হয়ে আসলে কিন্তু দিলাম এক ফিট এক ফিট করে আমি ভালো করে হয়ে গেলে নামিয়ে নেব।
সবগুলা উল্টিয়ে
এখন ছোটো মাছের বড়াগুলা একেবারে সুন্দর করে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তাহলে সবগুলা ছোটো মাছের বড়া আমি বানিয়ে নিয়ে আসলাম। এত যে সুস্বাদু এই ছোটো মাছের বড়াগুলো খেতে, যারা কাটার ভয় করেন তারা এইভাবে ছোটো মাছ দিয়ে বড়া বানিয়ে খাবেন। আর এখানে আর একটা জিনিস দিবেন যদি ভালো লাগে। দেখুন ভিতরে কি সুন্দর ফুলে ফুলে একেবারে মজাদার একটা বড়ার রেসিপি শেয়ার করে নিলাম। আর যারা এখানে আরও কিছু দিতে আরও কিছু কিছু দেওয়া যাবে, তা হচ্ছে একেবারে সালাদ বেশি কুচি কুচি করে আলু দিবেন আর গাজর দিতে পারেন, তখন সুন্দর একটা কালার আসবে ভিতর থেকে।
এত সহজভাবে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সহজ সহজ রেসিপিগুলো পাওয়ার জন্যে। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।